Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনারের মাইন্ডে কি চলছে, ঠিক আছে? মাইন্ড মানে three D self, three D self মানে বাস্তবে, ঠিক আছে? বাস্তবে এই রিলেশনটা নিয়ে কী ভাবছে। অ্যাকচুয়ালি আমরা অনেক সময় ইমোশনালি ভাবি, ভাবনায় ভাবি, অনেক রকমভাবেই ভাবি। তো বাস্তবে এই রিলেশনটা নিয়ে কি ভাবছে, কি করার উদ্দেশ্য আছে রিলেশনটা নিয়ে, ভবিষ্যতে কি উদ্দেশ্য আছে রিলেশনটা নিয়ে, তো চলুন দেখে নিই। তো প্রথমেই দেখবো ওনার মাইন্ড এখন কি পরিস্থিতিতে আছে, মাইন্ড চেক করব আপনার পার্টনারের। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা শুধু ম্যাচ করছে ওটাই নেবেন, ম্যাচ করছে না ফালতু ফালতু নিজেদের নেবেন না। আমার তিনটে চ্যানেল আছে অলরেডি, আপনারা জানেন, বেঙ্গলি তিনটে চ্যানেল, হিন্দিও আছে একটা, হিন্দিতে অতটা ভিডিওস ফিডিওস দিই না। তো বেঙ্গলি চ্যানেলটায় প্লিজ তিনটাতেই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব এই কারণে বলছি, এই কারণটা বলছি যাতে এই যে ভিডিওসটা আপনার সঙ্গে ম্যাচ না করে অন্য ভিডিওসগুলো ম্যাচ করতে পারে। আর সাবস্ক্রাইবের আরেকটা জিনিস হচ্ছে যে আপনি আপনার সঙ্গে এনার্জি ম্যাচ করাতে পারবেন, কারণ সাবস্ক্রাইব ফলো যারাই করে তাদের সঙ্গে এনার্জি ম্যাচ হয় বেশিরভাগটা, ঠিক আছে? Creativity, isolation, lovers and cleansing to the past. Okay, তো এখানে যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারের মাইন্ডে, মাইন্ড কিন্তু পজিটিভই আছে, মাইন্ড নেগেটিভ নেই। কোনো কারণে ওনার এই মুহূর্তে একটা হার্ট ব্রোকেন হয়েছে, হতে পারে ওনার নিজের কোনো সিচুয়েশন, এমন সিচুয়েশন বা এমন রিয়েলাইজেশন যেটা উনি ভাবতেও পারেননি যে উনি ভুল রিয়েলাইজেশন বা ভুল পথে যাচ্ছেন এতদিন ধরে। ওকে, উনি নিজের মানে নিজের ভুলের জন্য হার্ট ব্রোকেন আছে, এটা না যে আপনাকে পেন দেওয়ার জন্য হার্ট ব্রোকেন, সেটা তো আছেই, বা আপনি পেন দিয়েছেন সেটা আলাদা ব্যাপার। এখানে নিজের এমন কিছু সিচুয়েশন, নিজে ভুল বিলিফ সিস্টেম বা উনি ইলিউশনে এতদিন ফেসেছিলেন, বা কোনো কিছু জিনিস দেখেও না দেখা, বা সবসময় বাইরের third party situation, third party situation মানে লাভার নয় যে ওনার কোনো ওয়াইফ বা হাজব্যান্ড বা কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা কোনো অ্যাফেয়ার, সেটা নয়। থার্ড পার্টি সিচুয়েশন আমাদের ইলিউশনটাও বিরাট থার্ড পার্টি সিচুয়েশন হয়। আমরা কিন্তু সবসময় নিজেদের চুজ করি না, আমি আমার নিজের মানে চুজটা সবসময় আমি করতে পারি না, তাই না? আমরা বাইরে কি হচ্ছে, থ্রিডি লাইফে কি হচ্ছে, আদার্সের সঙ্গে কী হচ্ছে, আদার্সের কষ্ট দুঃখ, আমার কি চাই, আমি কি ভাবছি, আমি কি ভাবছি অ্যাকচুয়ালি সেটা নিয়ে আমার কতটা টাইম, এটা আপনি দেখবেন যে আপনি নিজের সঙ্গে কতটুকু টাইম স্পেন্ড করছেন। আপনার যে মনের কথা সেগুলো কে শুনবে? আপনি শুনবেন না তো অন্য কেউ শুনবে থোড়েই। কারণ প্রতিটা মানুষের লাইফে কোনো না কোনো কষ্ট, পেন, ড্রামা ট্রমা থাকবেই। তো কোনো মানুষ আপনি জন্য যদি কোনো মানুষকে এমনি বন্ধু ভেবে কাউকে বলছেন, সে হু হা করে শুনে ও ঠিক আছে হয়ে যাবে, ও আমারও কষ্ট আছে, আমারও এইসবই চলছে, আমারও রোগ। আপনি কিছু বলতে যাবেন যে আমার খুব শরীর অসুস্থ, ও ওই দিক থেকেও আসবে যে আমারও খুব শরীর অসুস্থ, তাই তো? তো এখানে আমাদের মনের কথা শোনার জন্য কেউ নেই, আমরা নিজেরা ছাড়া। তো নিজের সঙ্গে বসুন। তো আপনার পার্টনার এই মুহূর্তে একা আছে, একা নিজের সঙ্গে টাইম স্পেন্ড করছে অ্যান্ড বুঝতে পারছে যে ওনার ভুলগুলো, ওনার যে দুনিয়াকে দেখার যে দেখতো এতদিন ধরে, অ্যান্ড পসিবিলিটি এখানে যেটা দেখতে পাচ্ছি পাস্টে যে জিনিসগুলো ভুলগুলো করেছে সেগুলো মাথার মধ্যে এখনও পর্যন্ত আছে। মাথার মধ্যে ওনার প্রচণ্ডভাবে পাস্টের আপনি ছাড়া ওনার হতে পারে পাস্ট লাইফ হতে পারে, একটা পাস্টে হতে পারে আপনি ছাড়া ওনার আগে পূর্ববর্তী ওনার এক্স, ওনার এক্স ওয়াইফ, ওনার এক্স হাজবেন্ড, বা এমন কিছু জিনিস যেটাতে উনি এখনও পর্যন্ত ফেসে আছে, ওনার ভয় বা এমন কিছু জিনিস যেটাতে অত্যধিক মাত্রায় উনি এখনও পর্যন্ত ওইখান থেকে রিলিজ হতে পারেননি। তো সেই কারণে আপনার যে ভালোবাসাটা উনি কোনোদিনও অ্যাকসেপ্ট করতে পারেননি মন থেকে। সোল টু সোল ভালোবাসা আলাদা ব্যাপার, ঠিক আছে? সোল টু সোল ফাইভ ডিতে সোল টু সোল ভালোবাসা থাকে, যে টুইন ফ্লেম সোলমেট, ঠিক আছে? বাট যে মাইন্ডের থেকেও একটা অ্যাকসেপ্টেন্স অ্যাকসেপ্টেন্স যখন হয় তখন বডি, মাইন্ড, সোল, হার্ট চারটে জিনিসে যখন অ্যাকসেপ্ট হয় তখন গিয়ে একটা রিইউনিয়ন হয়, মনে রাখবেন। শুধু সোল টু সোল যদি ইউনিয়ন হয় সেটা আপনার ফাইভ ডি লেভেলে, মানে সেটা আপনার ফাইভ ডি লেভেলে যেটা আপনি দেখতে পাচ্ছেন না থ্রি ডিতে, ওকে? সেখানে একটা অলরেডি ইউনিয়নে থাকে মানুষ, টুইন ফ্লেম বেশিরভাগ। বাট যেটা থ্রি ডিতে, থ্রি ডিতে রিইউনিয়নের জন্য বডি, মাইন্ড অ্যান্ড সোল, এই বডি, মাইন্ড অ্যান্ড হার্ট, এই তিনটে জিনিসের লাগে। তো আপনার পার্টনার এই মুহূর্তে মাইন্ড দিয়ে আপনাকে অ্যাকসেপ্ট করার চেষ্টা করছে, কারণ উনি বুঝতে পারছেন এই লাভটা শুধু ইন্টারনাল লাভ নয়, ওনার আপনাকে দরকার, আপনার ওনাকে দরকার। এখানে একটা আলাদাই বন্ডিং আছে আপনাদের। আপনাদের রিলেশনটা শুধু মানে একটা সোল লেভেল ছাড়াও এখানে থ্রি ডি লেভেলেও একসঙ্গেই আপনাকে কাজ করতে হবে। একসঙ্গে কাজ মানে কি, রিলেশনে কাজ বলছি। অনেকে ফাইন্যান্সিক্যালিও কাজ ভাবেন, অনেকে কাজ ফাইন্যান্সিক্যালেও অনেকের স্বপ্ন এক, মানে এখানে পঁচিশ পার্সেন্ট মানুষ একসঙ্গে কাজ করেন আপনার পার্টনারের সঙ্গে, বা কাজ আগে করতেন, কিছু ড্রিম আপনারা দুজনেই দেখেছিলেন যে আমরা এরকমভাবে ভবিষ্যতে কাজ করে বিজনেস করব বা কিছু করব, গ্রো করব নিজের লাইফটাকে, ঠিক আছে? তো সেই জিনিসটা, বাট এমন মানে একটা জিনিস আপনারা দুজনেই মাস্কুলিনভাবে ভেবেছিলেন অনেকেই যে আমরা কাজ করব, আমরা নানান রকমভাবে সোল পারপাস ইয়া এমনি সামাজিক সোশ্যাল কাজ বা নর্মাল কাজ, বিজনেস, পয়সা কামাবো। বাট যে আপনাদের যে একটা ইমোশনাল সাইডটা আপনাদের দুজনেরই ব্লক ছিল, এখানে দুজনেরই কিন্তু হার্ট চাকরা ব্লক আছে। আপনারা একটু নোটিস করে দেখবেন আপনার হার্ট চাকরা ব্লক আছে কিনা, আপনি কি ভাবেন পার্টনারকে নিয়ে।
ঠিক আছে? তো আপনার পার্টনার এই মুহূর্তে ভাবছে পসিবিলিটি, আপনার সঙ্গেও আগে মনে করতেন যে আপনি উনার লাইফের বোঝা, বা আপনি উনার মানে আপনি উনার গোলের মধ্যে আসছেন, আপনি উনার গোল যে ওনার সাকসেসের মধ্যে বারবার চলে আসছেন, বারবার আপনার নিজস্ব যে চাহিদাগুলো ওনাকে দিয়ে পূরণ করাতে বলছেন, জিনিসগুলো অনেক সময় ওনার না বোঝা লাগতো। উনি আপনাকে ইগনোর করতো, আপনি মেসেজ করতেন, কল করতেন, উনি আপনাকে ইগনোর ফর গ্রান্টেড নিজে তো আছেই রে ভাই, এ তো আমাকে জ্বালানোর জন্য মেসেজ করছে, এ তো আমাকে ইয়ের জন্যই করছে। তো সোল কানেকশনটা উনি বুঝতে পারতেন না, উনি মানে এরকম টাইপের ওনার মেন্টালিটি ছিল। বাট এই মুহূর্তে উনি ক্রিয়েটিভ সাইড পসিবিলিটি, কারণ ওনার ইলিউশন যেটা ছিল ইলিউশনটা ভাঙছে আস্তে আস্তে। ওকে, তো এই মুহূর্তে আমি দেখে নিই আপনার জন্য কি ফিলিংস, মেন্টালিটি মানে মাইন্ডগত দিয়ে কি উনি ভাবছেন এই মুহূর্তে। মাইন্ড মানেই থ্রি চলে আসছে, ঠিক আছে? তো থ্রিতে কি অ্যাকশন নেবেন সেটাই দেখছি, কারেন্ট এনার্জি অ্যান্ড কি অ্যাকশন নেওয়ার আছে। ওকে, মাইন্ডে এখনও ট্রপে ফেসে আছেন, এখন উনি হিল হননি, এখনও পুরোপুরি উনি হিল হননি। অ্যান্ড উনি পুরোপুরি, আমি যেটা দেখতে পাচ্ছি উনি পুরোপুরি একটা বললাম না, দূরের জিনিসটা উনি দেখতে পাচ্ছেন না, দূরের জিনিসটা দেখতে পাচ্ছেন না, উনি বাঁধা আছে, চোখের সামনে সব কিছু সামনে আছে বাট দেখতে পাচ্ছেন না, বাঁধা আছে, ওনার মস্তিষ্ক হ্যাক আছে, মানে উনি মস্তিষ্ক ইলিউশনে বেশি ফেসে গেছেন, ফেসে গেছেন কোথায়, ইলিউশনের মধ্যে ফেসে গেছেন। এখানে বলছি না, হতে পারে অনেকে কোনো মেয়ে বা কোনো ডিভোর্স কেস বা কোনো কিছুতে ফেসেছে, সেটা আলাদা ব্যাপার, বাট ইলিউশনে উনি বেশি ফেসে আছেন। আর এখানে যেটা দেখতে পাচ্ছি উনি হ্যাঁ একটু রেস্টিং মোডে আছেন। রেস্টিং মোড মানে উনি হিল করছেন নিজের পাস্টের ট্রমা পেনগুলো, আপনাকে প্রচণ্ডভাবে মেন্টালি মানে মাইন্ডগত মিস করছে, মাইন্ডে মাইন্ডের দিকে, ঠিক আছে? অ্যান্ড একটা এন্ডিং তো হচ্ছে আপনাদের মধ্যে, উনার একটা এন্ডিং হচ্ছে, উনার যে বিলিফ সিস্টেম, উনার যে আপনার প্রতি ধারণা, উনার যে ভুল ধারণা, বা উনার যে সবসময় নিজেরই ইগো, সবগুলো ওনার কিন্তু এন্ডিংয়ে যাচ্ছে এই মুহূর্তে। অ্যান্ড ওনার যে ইগোটা বিশেষ করে আমি বলবো এন্ডিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। অ্যান্ড টেম্পারেন্স, উনি এখনও ধৈর্য ধরে আছেন কিছু জিনিস ধৈর্য ধরে, মানে দেখুন উনি আপনার সঙ্গে সত্যি সত্যি খুব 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 ডিপ ফিলিংস এই মুহূর্তে ফিল করছে, যেটা হয়তো এই মুহূর্তে ব্রেক নিচ্ছে, আপনাকে বলছে না, সাইলেন্ট মোডে আছেন আপনারা দুজনেই একে অপরের সঙ্গে, বা ডিপ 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 একটা কানেকশন ফিল করছে। আর আপনার প্রয়োজন, উনার সত্যি সত্যি প্রয়োজন, আপনাকে উনি ছাড়তে পারবেন না, বা আপনি চলে গেলেও উনি আপনাকে ছাড়তে পারবেন না। উনি যতই থার্ড পার্টিতে ফেসে থাকুক উনি আসবেন, উনি থার্ড পার্টি সিচুয়েশন ইউনিভার্সের তরফ থেকে ওনার ইলিউশনকে সাফ করা হচ্ছে। অ্যান্ড রিইউনিয়নের জন্য উনি মেন্টালি অ্যাকশন, ঠিক আছে, অ্যাকশনের কথা ভাবছেন। উনি নিজের এতদিন নিজের ইনটিউশনকে ফলো করতে পারছিলেন না, ইনটিউশনকে বারবার ইনটিউশনকে বারবার উনি বাইরে বার করছেন, যা যা যা, বা নিজের ইমোশনাল সাইডটাকে উনি ফিল করতে পারছিলেন না, ইমোশনাল সাইডকে সবসময় ভাগিয়ে দিতেন, না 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 না, এইসব ভাবা পাপ, এইসব ভাববো না, এইসব ভাবলে আমার আবার যদি হার্ট ব্রোকেন হয় আমার ইয়ে। এখানে হতে পারে অনেকে আপনার পার্টনারের মা হতে পারে বা মাসি হতে পারে বা কোনো মহিলা বা ওনার ওয়াইফ হতে পারে, ওনাকে ব্ল্যাক ম্যাজিক করে ইলিউশনে ফাঁসিয়ে রেখেছিলো, সেটাও হতে পারে। উনি সত্য সত্য জিনিসটাও দেখতে পাচ্ছিলেন না। ওনার মা বা ওনার ওয়াইফ যদি থাকে, মহিলা এখানে, পুরুষ মানুষ নয় ভাই, ঠিক আছে, ক্লিয়ার করে দিলাম। তো কোনো জিনিস ওনাকে ফাঁসিয়ে রেখেছিলেন, হয়তো আপনার প্রতি রাগ, অহেতুক রাগ, অহেতুক আপনাকে আপনার প্রতি চিড়চিড়া, অহেতুক আপনাকে খাটানো, অহেতুক আপনাকে বাজে behaviour, no contact situation, separation, অহেতুকভাবে চলছিল। তো সেই জিনিসটা এখন খোলসা হচ্ছে ধীরে ধীরে। উনার কে আপন কে পর উনি বুঝতে পারছেন, deep and deep realization and ইন্টুইশনকে উনি ফলো করছেন, যেটা আগে করতে পারছিলেন না। টাওয়ার মুভমেন্ট, উনার ইগো পতন হচ্ছে অ্যান্ড উনি আপনাকে নিজের সঙ্গে আনবেন, নিজের ঘরে আপনার জন্য জায়গা কি করে তৈরি করতে হয় সেটা। আর যারা এক্সট্রা ম্যারিটাল যারা দেখছেন, তাদের ভালোবাসাটা যেটা আছে, ভালোবাসার লং টার্ম ভাবে আমরা চালাবো, লং টার্ম যে কোনো সিচুয়েশনই আমরা মানে ভাঙবো না, এরকম কিছু সিচুয়েশন উনি ভাগ ভাবছেন, ঠিক আছে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much. Personal reading যারা করাতে চান, নাম্বারটা ডেসক্রিপশান বক্স সামনেই দেওয়া আছে, নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা হোয়াটসঅ্যাপ করবেন অনলি। আর পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল। টুইন ফ্লেম সম্বন্ধে কোচিং বা টুইন ফ্লেম সম্বন্ধে কোচিং ঠিক না, ইনার ওয়ার্ক যদি আপনারা বাই করতে চান করতে পারেন। Thank you so much.